করছেন, সালাতের ভিতর বলতেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মালিকি ইয়াউমিদ্দিন, কোথাও কি ভুল গেছে? কথা বুঝতেছেন না? মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। ইমাম সাহেব বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মালিকি ইয়াউমিদ্দিন, জনগণ সঙ্গে সঙ্গে বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি তো ভুল করেছেন। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন একবার মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে আমাদের ইমামতি করলেন, কিন্তু দুই রাকাতের পর তিনি উঠে দাঁড়াই দাঁড়িয়ে পড়লেন। দুই রাকাত পড়ার পরে নিয়ম কি? বসে থাকা। নিয়ম কি? তার সাথে বসে থাকা। তিনি না বসে দাঁড়িয়ে পড়লেন। মুসল্লিরা তাকে সতর্ক করতে যে বাক্যটি উল্লেখ করলেন সেটা হচ্ছে সুবহানাল্লাহ। তাহলে সালাতে যদি ইমাম সাহেব যদি ভুল যদি করেন কি বাক্য উল্লেখ করতে হবে? সুবহানাল্লাহ। পরে বললেন তিনি এখন যেমন করলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে ঠিক সেইরকমই বলা হতো, সেইরকমই করা হতো। যে বাক্যটি বলা হচ্ছে সেটা হচ্ছে সুবহানাল্লাহ। ইবনে মাজাহ হাদিস নম্বর দুই হাজার এক হাজার দুইশো আট, এক হাজার চৌত্রিশ, এক হাজার ছত্রিশ, এছাড়াও তিরমিজি তিনশো চৌষট্টি নম্বর হাদিস। সুতরাং সালাতের ভিতর যদি ইমাম সাহেব যদি ভুল করে কখনো আপনি আলহামদুলিল্লাহ বলবেন না, কখনো আপনি আল্লাহু আকবার বলবেন না। যে বাক্যটা উল্লেখ করতে হবে সেটা হচ্ছে কি? সুবহানাল্লাহ। ইমামের ভুল ধরিয়ে দিবেন পুরুষরা সুবহানাল্লাহ শব্দের মাধ্যমে, কিন্তু নারীরা যদি থাকে, জামাতবদ্ধ যদি নারীরা যদি থাকে, সেই ক্ষেত্রে তারা ভুল ধরিয়ে দিবে কি? তালির মাধ্যমে, পিঠের এরকম তালির মাধ্যমে ভুল ধরিয়ে দিতে হবে। হাদিস বুখারী মুসলিমের বিবেচনা আপনার, আপনি আল্লাহু আকবার বলে ভুল ধরাবেন না আলহামদুলিল্লাহ বলে ভুল ধরাবেন না সুবহানাল্লাহ বলে ভুল ধরাবেন, সে দায়িত্ব।